নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। বিয়ে কিংবা সন্তানের মা হয়েছ বলে জীবনে আর কিছু পাওয়ার নেই, এই ভাবনা বন্ধ করুন। বেসিক্যালি জীবন শুরু হয় তিরিশের পর থেকে। তখন হয়তো দু একটা সাদা চুল মাঝে মধ্যে উকি দেয়, চোখের কোনায় দাগ সার্কেল পড়তে শুরু করে, কর্মক্লান্ত চেহারা। তখন মেয়েরা তো তখন নারী হয়ে ওঠে। কে আর দেখবে, কার জন্য সাজবো, এই মনোভাব বাদ দিন। মাসে দু একবার শখের নেলপলিশ পরুন, ধূসর ঠোঁটে বাইরে না গিয়ে পছন্দের লিপস্টিক লাগান, মাঝে মাঝে পার্লারে পার্লারের ট্রিটমেন্ট করুন আপনার সাধ্যের মধ্যে। দিন শেষে খালি পড়া চোখে হালকা করে কাজল দিন। অকেশন ছাড়া এক আধ দিন পাট ভাঙা শাড়ি পরুন, ক্ষতি কী? অত হিসাব করে কি জীবন হয়? সদ্য স্নান সেরে উঠে কতদিন আয়নার সামনে কতদিন দাঁড়াননি বলুন তো? একটু দাঁড়ান, নিজেকে দেখুন। এক এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় বেলকনিতে বসুন, গাছ দেখুন, পাখি দেখুন, আকাশ দেখুন, গান শুনুন। সব সময় স্বামী ছেলে মেয়ের পছন্দের রান্না তো করো, নিজের জন্য সপ্তাহে মাত্র একদিন রান্না করুন। বা বাজারে শুধু মাছ কিংবা সবজি বাজার না করে মাঝে মধ্যে আইসক্রিম, পাপড়ি চাট খেতেও যান। আগের মতো টক ঝাল দিয়ে ফুচকা, ফুচকার যে আনন্দ, দেখবেন মনের কত অবসাদ, চোখের জল গলে কখন বেরিয়ে গেছে। সবটা ভাঁড়ে না জমিয়ে একটা লিপস্টিক, একটা কাজল, একটা টিপের পাতা, একটা ছোট ক্লিপ, একটা সামান্য লিপস্টিক মেয়েদের কত খুশি রাখতে পারে বলো তো? আফসোস করে কাটিয়ে দিলে আর বাঁচবেন কতদিন? জীবনের প্রত্যেকটা ধাপে আলাদা একটা সৌন্দর্য আছে। চব্বিশ ঘন্টার মধ্যে নিজেকে একটু সময় দিন। হ্যাঁ, হোমমেকারের দায়িত্ব সবচেয়ে বেশি, আমি জানি। একটা গাছকে নিয়মিত জল সার দিলে সে ভালো ফল দেয়, তেমনি নিজেকে নিজেকে নিজের ভালো রাখতে পারলে বাকি সবাইকে তুমি ভালো রাখতে পারবে। আয়নায় নিজেকে সুন্দর দেখার তৃপ্তিই একটা আলাদা। আমরা সংসারের উন্নতির জন্য কোনো না কোনো কোনো পদ্ধতি, কোন কোন পদ্ধতি প্রয়োগ করলে money save অবধারিত। গ্রামের এক গরিব গৃহিণী টিনের ছোট্ট কবুতর মুরগির ফার্ম আজকে তোমাদের কাছে শেয়ার করব, আলহামদুলিল্লাহ।
তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করব। দুনিয়াটা বড়ই সাধের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকা জীবনে যে কতটা মূল্য তা কিন্তু সবাই অনেক ভালোভাবেই জানি। টাকা ছাড়া জীবন বেকার, তাই অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে টাকা চাইতে গেলে হাত পাতলে তখনই যদি না করে দেয় তখনই আমরা বুঝতে পারি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কতটা। বিপদ আপদের জন্য একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। প্রত্যেকটা জায়গায় টাকা ছাড়া জীবন চলে না। যার টাকা আছে সে অনেক বেশি ভালো আছে, সমস্ত আশা স্বপ্ন পূরণ করতে পারে। আর যার কাছে টাকা নেই শুধু মনের আশা মনেই মনেই থেকে যায়। আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলি, চলার চেষ্টা করি, আমরা যদি একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু সেই অ্যামাউন্টও অনেক মানে কিছুদিন পর অনেক অনেক বড় আকার ধারণ করবে। আর আমরা চাইলে সেই টাকা দিয়ে নিজের শখগুলো পূরণ করতে পারি। মেয়েদের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন অনেকটাই পার্থক্য আছে। আমরা যে না সরি আমরা মেয়েবেলায় যেগুলো বেশি পছন্দ করি, বিয়ের পর আমাদের জীবন থেকে একেবারে সেইগুলো হারিয়ে যায়। আর এটাই কিন্তু সত্যি, আর এটাই বাস্তব। আমি কিন্তু বাস্তবে যেটাই প্র্যাকটিক্যালি সেটাই আমি কিন্তু তোমাদের কাছে তুলে ধরি। আমরা সংসারের উন্নতির জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করলে মানে money save অবধারিত হবে, গ্রামের এক গৃহিণীর গরিব গৃহিণীর টিনের ছোট কবুতর মুরগির ফার্ম তোমাদের কাছে শেয়ার করব। তো চলো প্রথমে তোমাদের একটা কথা না বললেই নয়। দেখুন, সংসারের উন্নতির জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করলে money save অবধারিত। এক নম্বর পদ্ধতি আমি বলছি, আমি যেটা আর কি পদ্ধতি অবলম্বন করি সেটা হচ্ছে, আমি কিন্তু ওই যে মুরগি কবুতর লালন পালন করি, ওখান থেকে একটা পদ্ধতি আমি অবলম্বন করে টাকা মানে ইনকাম করি। আর একটা আছে সেলাইয়ের কাজ, তোমরা সেলাই ব্যাগ সেলাই করতে পারো, চুড়িদার, নাইটি, এভরিথিং আর কি সেলাইয়ের কাজ করে সেখান থেকেও money save করতে পারো। তো এই দেখুন, আমি এটা হচ্ছে সকালের সকালের টাইম, তো আমি এখানে ডিম তুলে নিলাম চারটা। তো ওরা আরও পারবে, দুপুরেও পারবে, বিকেলেও পারবে, আটটা দশটা সাতটা বারোটা এরকম করে পাই প্রত্যেক দিনই ডিম। তো এভাবে আমি অবলম্বন পদ্ধতি পদ্ধতি অবলম্বন করে money save করি। আর একটা পদ্ধতি তোমরা অবলম্বন করতে পারো, সেটা মনে করো হোম ব্যাচ পড়াতে পারো। মানে আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো আমার ভিডিও যারা দেখতে দেখতেছেন সেগুলো বড় লোক না বড় লোক না বা বেশি ইনকাম করে যারা, তাদের ক্ষেত্রে না। আমি যেহেতু মধ্যবিত্ত, তাই যারা মধ্যবিত্ত পরিবার থেকে আছো আমার ভিডিও দেখলে আশা করি তাদের খুবই উপকারে আসবে। মানে হোম ব্যাচও পড়াতে পারো, হোম ব্যাচ পড়ালে কিন্তু কিছুটা টাকা বেশি পাওয়া যায়। আর তুমি ইচ্ছা করলে ইচ্ছা করলে সংসারের কাজ সামলিয়ে বাড়িতেও টিউশনি পড়াতে পারো, এটা একটা পদ্ধতি। আর একটা কথা, তোমাদের যদি টাকা থাকে, ভালো একটা অ্যামাউন্টের টাকা থাকে, তাহলে একটা টোটো কিনে মানুষকে যদি দাও যে তুমি কত ইনকাম করো করো, আমাকে আর কি মানে দিন আমাকে একশো বা দুশো আমার হাতে দেবা, ওটা একটা পদ্ধতি অবলম্বন করতে পারো। আর একটা পদ্ধতি, তোমার যদি বেশি টাকা থাকে তাহলে কিন্তু মানে বেশি অ্যামাউন্টের টাকা থাকে তাহলে কিন্তু মানে রাস্তার ধারে হোক, মেইন রোডে হোক, স্কুলের পাশে হোক, একটা জায়গা কিনে দুই তিনতলা একটা বাড়ি করে ওটা ভাড়া হিসেবে দিতে পারো। আর মাসে মাসে যেটা অ্যামাউন্ট আসবে ওটা তো মাসে মাসে থাকবেই, সেভ থাকবেই। তারপরে এটা একটা অব পদ্ধতি অবলম্বন করতে পারো। এই কয়েকটা পদ্ধতি তোমরা অবলম্বন করতে পারো। মানে মধ্যবিত্ত থেকে যারা বড় লোক আছো, যাদের চাহিদা বেশি, যাদের ইনকাম বেশি, তাদের ক্ষেত্রেও আমি বলছি। তো আমি আর কি যেভাবে আর কি পদ্ধতি অবলম্বন করি সেইগুলোই আর কি তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো এই যে দেখুন আমার মুরগিরা খাচ্ছে বাড়ির, কিন্তু আমার একেবারে এবার লাউ শাক হয়েছে একেবারে পাহাড় বরাবর, কী বলবো। মানে যেই এসে দেখে সেই বলে কি বাপরে বাপ, এত লাউ শাক হয়েছে, এত লাউ শাক। কিন্তু আমার মুরগিরা কিন্তু একেবারে লাউ শাক, কচি লাউ শাকের পাতা, সবুজ জিনিস দেখলেই একেবারে পাগলের মতো ছুটে আসে। আর যেগুলো ওরা খেতে খেতে বাঁচবে সেগুলো আমি কি করব, মুরগিদের আমি দিয়ে দেবো, ওরা আর কি সারাদিনে টুকিটাকি করে খেয়ে নেবে। আর এই যে দেখুন আলহামদুলিল্লাহ সংসারের কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি আর কি। আজকে লাউ দিয়ে মটন বানাবো, আর একটু কাঁচা মটন আর কি আমার আব্বাকে দিয়েছি, ওরা খেয়ে খাবে। আর এখানে তিন ভাগের এক ভাগ দিয়েছি, দুই ভাগ এখানে পাঁচশো গ্রাম যেহেতু মটন, যে যে মটনের দাম। আর আজকে রান্না করবো কি, আমার শ্বশুরমশাই দিয়েছে লাউ শাক দিয়েছে, লাউ দিয়েছে, তো লাউয়ের বীজের ভর্তা বানাবো আর কি, আর মটন দিয়ে মাংসর ঝোল করব। আর শাক রান্না করব। আমার আব্বা একাটি শাক দিয়েছে, মারা শাক, আর বাড়ির আমার লাউ শাক আছে, সেগুলো মিশাল দিয়ে রান্না করব। তো চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি তোমাদের কাছে আমি।
আর এপাশে দেখুন বিছানা টিছানা আমি গুছিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিম, এগুলো হচ্ছে হাঁসের ডিম আমার মা দিয়েছে। তো আমার আবার মুরগির ডিম, ওইগুলো এইগুলো মিশাল করে ফোন করেছে একটা দাদা, ওখানে আমার যেতে হবে, আমি যাব আর কি, শনিবারে যাব, তো এর আগে যাব না। কালকে তো আমাদের বাড়ির পাশে একটা মেলা আছে, ওই মেলা হবে শনিবার, আর শুক্রবার আর কি খাঙ্কা আছে, ওখানে যাওয়ার কথা আছে। তো দেখ দেখা যাক, যদি আমি খাঙ্কায় যাই তো বেশি দেরি করব না আর কি, খাঙ্কায় গেলে বেশি দেরি করব না। খাঙ্কায় তো আশেপাশে কত আত্মীয় স্বজন আছে, ওদের সাথে একটু দেখাশুনো করব। আর খাঙ্কায় বেশিক্ষণ দেরি করব না, সারা রাত জাগবো না। সবাই তো বেশিরভাগ লোক তো সারা রাত জাগে, আমি কিন্তু সারা রাত জাগতে পারি না। সারা রাত জাগলে আবার শরীর খারাপ হয়, সেজন্য আমি তাড়াতাড়ি চলে আসবো আর কি। মেয়ের যাওয়ার কথা আছে, দেখা যাক মেয়ে যায় কি না। আর এখানে দেখতে পাচ্ছেন লাউয়ের বীজের ভর্তা বানাচ্ছি। লাউর বীজের ভর্তা যদি এভাবে বানাও না, তাহলে এক থালা গরম ভাত একেবারে নিমিষেই খাওয়া যাবে, এরকম পরিস্থিতি। আমি কিন্তু লাউ নিয়ে আসলে লাউর বীজের ভর্তা অবধারিত বানাবো, আমার খুব ভালো লাগে, একেবারে বাদামের ভর্তার মতো লাগে। আর এখানে দেখুন মটনটা আমি বানাচ্ছি। তো এই পাঁচশো গ্রাম মটনের মধ্যে আবার একটুখানি দিয়েছি আমার আব্বাকে, সেই মাংস আবার মানে অর্ধেক রান্না করলাম, করবো আর কি, কী যেন লাউ দিয়ে, আর অর্ধেক এই যে বাটিতে রেখে দিয়েছি, অর্ধেকেরও কম। তো এটা আমি আবার কালকের জন্য রেখে দেবো। আর আমাদের বাসায় কিন্তু আর ছেলেমেয়েরা বেশি খায় মটন, আমি কিন্তু দুই পিস তিন পিসের উপরে খাই না, আমি লিমিট মতো খাই। আমি যেহেতু একটু হেলদি, তো আমি অত আর মটন টটন খেয়ে বেশি হেলদি নিজেকে বানাবো না। আমার যে মিডিয়াম সাইজের চেহারা আছে, এই চেহারায় কিন্তু ফিটফাট আমাকে ধরে রাখতে হবে। বেশি মোটাও ভালো না, বেশি পাতলাও ভালো না। আর মটনের যদি একটু মানে একটা মানে হাড় হয়, দুই পিস হয় মাংস, আর একটু ঝোল হলেই আমার দিব্যি খাওয়া হয়ে যায়। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।